আসসালামু আলাইকুম বন্ধুরা, তিশা তাওহীদের আজকে লুডু খেলা দিয়ে আমরা শুরু করলাম নতুন আমাদের এপিসোড। তো আমরা এখন দেখব প্রথমে ছয় কার উঠে। তিশা একটু হাই বলো, তাওহীদ হাই বলো। এই যে হাই বলতে বলতে তাওহীদ প্রথম ছয়টা উঠায় ফেললো, ছক্কা।
ছয় উঠছে।
আচ্ছা, তাওহীদের প্রথম চালটা দেখলাম।
ঠিক আছে,
আচ্ছা,
না না এখানে বো, এখানে বো।
যেখানে তোমার জন্য ভালো হয় সেখানে বসো। তিশা তাওহীদের খেলা হচ্ছে লুডু খেলা। তো আসলে ঘরে আজকে একটু তাড়াতাড়ি চলে আসছিলাম, এর জন্য ভাবলাম ছেলেরা, ছেলে এবং মেয়ে বলতেছে যে আমরা একটু লুডু খেলবো। আমি বললাম ঠিক আছে খেলো, আমি তোমাদের একটু, হ্যাঁ এই যে তিশামণিরও ছয় উঠে গেছে।
ছয়
তো আমি বললাম যে তোমাদের সাথে আমিও আছি।
দুই ছয়
আর দুইটা, আচ্ছা দেখো তিন ছয় উঠে কিনা। তিন ছয় উঠলে কিন্তু শেষ।
দুই ছয় দুই
দুই ছয় দুই, তাওহীদ মানে আল্লাহ আল্লাহ করতেছিল। তো ওরা আমাকে ধরছে যে বাবা লুডু খেলবো, লুডু আমাদের সাথে লুডু খেলো। আমি বললাম না তোমরা খেলো, আমি তোমাদের ভিডিও করছি। ছয় উঠছে না, দুই ছয়, তিন ছয় উঠলে
দুই ছয় দুই ছয় পাঁচ
তাওহীদ আবার আজকে একটু হাতে ব্যথা পেয়েছে, দেখাও একটু আঙ্গুলটা তো তাওহীদ, এই যে এখানে ব্যথা পেয়েছে খেলতে যায়।
ছয়
আচ্ছা যাই হোক, খেলো, খেলা ভালোই হচ্ছে, দেখা যাক।
দুই
আর দুই ছয়, তিন ছয় উঠে না একটারও, দুই ছয় পাঁচ।
দুই ছয় পাঁচ।
ওদের এত ছয় উঠে কিভাবে বুঝলাম না কিছু। আর আমি দশ বার মারলে একবার ছয় উঠে না। পোলাপান না, পোলাপান টেকনিক জানে ভালো। আচ্ছা খেলা হচ্ছে। আচ্ছা তিশামণি কি মনে হয় তুমি জিতবা না তাওহীদ জিতবে?
আমি জিতবো।
আমি
তুমি?
আমি আমি আমি
আচ্ছা আচ্ছা, দেখা যাক কে জিতে। এই যে খেলা হচ্ছে, দেখি আমরা প্রথম ইয়েতে কতটুকু নিতে পারি তাওহীদ এবং তিশার খেলার। তো তিশামণি মোটামুটি ভালোই আগাইছে, তাওহীদ না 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 তাওহীদ আগাইছে দেখা যাচ্ছে, কেউ থেকে কেউ কম না।
দুই ছয়
দুই ছয় পাঁচ, এত যদি দুই ছয় উঠে তাই তো পারবাই না।
পাঁচ।
পাঁচ,
দেখি খাইতে পারি নাকি।
আহ এই যে না পারে নাই, আমি ভাবছি তো পারছো।
ছয় উঠতে খাইতে পারবো।
আমি ভাবছিলাম যে এখন একটা খাওয়া হয়েছে, কিন্তু কপাল ভালো তাওহীদের। আর এখানে কেউ শিখাই দিতে পারবে না, মানে আমিও চুপ, আমি কিছু শিখাইতে পারবো না। এই যে চলছে খেলা।
আল্লাহ
আর এই ভিডিওগুলা করলে তো একটু লাইটিং লুইটিং লাগে। আমার বাসায় আসলে আমি ওই যে ওইখানে আমি বসে লাইভ করি, হ্যাঁ এই যে আমার চেয়ারটা, এই চেয়ারে বসে আমি লাইভ করি এখানে, এটা আমার রুম, ঠিক আছে। এই যে আমার খাট।
হুম
আচ্ছা যাই হোক, আমি রুম নিয়ে পরে একদিন করবো।
ছয়
ছয়, এখন কে কাকে খায় না খাইতে তো পারবেই না।
এক দুই তিন চার
ওই যে তাওহীদের প্রথম গুটিটা ঢুকে গেছে, আর এ ঠিক আছে, এটা মনে হয় খায় ফেলবো তিশা। না, তিশা পারতেছে না, তাওহীদ মোটামুটি আগে আছে। দেখা যাক আজকে যদি তিশা হারো, তাওহীদ তোমারে কালকে পর্যন্ত মানে সারাদিনই বলতে থাকবো যে তোমারে হারাইছে। মাথায় রেখো মা, হারা যাবে না, ছেলে মানুষ তো একটু বুদ্ধি বেশি রে। এই মায়ের সাথে কিন্তু বুদ্ধি কম দেখায়, খাওয়া খাই হইতেছে না। একটা খাওয়া হইলে আমাদের ভিডিও শেষ হবে। যে যাকে প্রথম খাইতে পারবা তখন, কারণ তোমাদের যে খেলা <clears throat> video যদি করি এক ঘন্টা ভিডিও হবে, এত বড় ভিডিও করব না আমরা, অল্প সময় থাকবো। আর দুই ছয় পাঁচ।
ছয় পাঁচ। বেশি হয়েছে কেমন যায়?
কি তাওহীদ এত দূরে চলে গেলাম না গই না, মুখস্থ আছে না। এই যে প্রথম খাওয়া হইল তাওহীদের গুটি, এখন তিশামণি খাইছে আর কি ওর গুটিটা।
পাঁচ।
যাই হোক বন্ধুরা, আমরা আসলে দুইটা, তাওহীদ তুমি হেরে গেছো, দুইটা গুটি খাইছে, তাওহীদও খাইছে, কেউ থেকে কেউ কম না, বললাম না এরা খুব চালাক।
আবার খাইছি। দুই
তো বন্ধু এত ছয়, দুই ছয় তিন।
দুই ছয় তিন।
আর আমরা যখন ছোট ছিলাম আমরা তখন এটাকে বলতাম দুইশো তিন, মানে একটু অন্যভাবে একটু মজা করে বলতাম আর কি। যাই হোক বন্ধুরা, আমরা এখন বিদায় নিব, আর আমি ওদের খেলা আরো উপভোগ করব। কিন্তু এভাবে যদি আমি ভিডিও করতে থাকি, ভিডিও মনে হয় না দুই ঘন্টায় শেষ হবে। আচ্ছা তোমরা একটু বাই বলে দাও, তিশা বাই বলে দাও, বাই বলে দাও।
বাই। বাই।